হ্যালো বন্ধুরা, আগামীকাল আমাদের বাড়িতে মনসা পুজো, তার জন্য আজকে কিন্তু আমরা সকলে মিলে উদ্দেশ্যে রওনা দিয়েছি আমাদের ঠাকুর আনার জন্য। তো প্রথমেই চলে আসলাম পালের বাড়ি। আর এই পুজোটা কিন্তু আমাদের বংশ পরম্পরা চলে আসছে। আমার ঠাকুরদার পূর্বপুরুষেরাও করতো এবং আমার ঠাকুরদাও করেছে এবং পরবর্তীতে আমার বাবাও করছে এবং ভবিষ্যতে আমিও করব। তো বন্ধুরা, প্রত্যেক বছরই আমাদের বাড়িতে কিন্তু শ্রাবণ মাসের সংক্রান্তির দিন এই পুজোটি হয়। আর এই দেখো, বাবা ফুল পেমেন্ট করে দিল পালেদের। তো এখন আমরা ঠাকুর নিয়ে বাড়ি যাব, তো তার জন্য সমস্ত কিছু সাইড করা হচ্ছে। আর এই দেখো, এইদিকে ঠাকুরও কিন্তু বেরিয়ে গেছে। বন্ধুরা, আমাদের এই পুজোর কিন্তু অনেক রিচুয়ালস আছে, সেগুলো আমি তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। তোমরা আগের বছর যারা যারা আমার ভিডিওগুলি দেখেছো, সেখানে কিন্তু আমি প্রত্যেকটা রিচুয়ালস তোমাদের সামনে তুলে ধরেছি। আর বন্ধুরা, আমাদের মনসা পুজো কিন্তু একদিনের না, আমাদের মনসা পুজো তিন দিনে পালন করা হয়। আর আমাদের মনসা পুজোর অনেক নিয়ম আছে। তাছাড়া আমাদের মনসা পুজোর জন্য জ্বালাও পাততে হয়, যেটা পুজোর পাঁচ থেকে সাত দিন আগে। তো তার জন্য মা আগে থেকেই জ্বালাগুলো পেতে রেখেছিল। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, যার জন্য রাস্তাঘাট একদম স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। আর তোমাদের আমাদের বাড়ির ঠাকুর কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আর এই দেখো, ওই যে ঢাকি, ওখানে আমার বাবা রয়েছে। আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা, তারপরেই চলে আসলাম আমাদের বাড়িতে। এই দেখো, আর এইদিকে দেখো সমস্ত লাইট সবকিছু লাগানো হয়ে গেছে। আর এইমাত্র মাইকও দিয়ে গেল। আর এই যে এখন ঠাকুর নামানো হচ্ছে, আর দেখতেই পাচ্ছ কতজন লোক এসছে, আর সকলে মিলে একত্রে ধরে ঠাকুর নামাচ্ছে।
পাগল বুঝিস কম।
বন্ধুরা, আমাদের এই প্রথমে বরণ হবে এবং তারপরেই মাকে মন্দিরে তোলা হবে, স্থানে প্রতিষ্ঠা করা হবে। তো এখন মা বরণ করবে ঠাকুর। আর এইদিকে দেখতেই পাচ্ছ তোলা ঘট রয়েছে। আর তাছাড়া প্যান্ডেল কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, বরণের আগেও কিছু রিচুয়ালস আছে, সেগুলো মা সেরে নিচ্ছে, তোমরা দেখো। আর ওইদিকে আমাদের ঠাকুরের উপরে চান্দিনা বলে লাগাতে হয়, তো সেটাই বাবা এখন লাগাচ্ছে। ওটা নিচে ছিল, তো ঠিকঠাক করে লাগিয়ে দিল। আর এইদিকে দেখো সন্ধ্যা আরতিও কিন্তু শুরু হয়ে গেছে। তো ঠাকুরমশাই আসলে আজকে একটু আসতে দেরি করেছে, আর পুজো ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও? জয় মা মনসা। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো এবং আগামীকাল এবং পরবর্তী দিনগুলিতে এরকম আরো মিনি ব্লগস এবং ব্লগ পাবে। তো বন্ধুরা, আজকের জন্য রাখি, পরবর্তী দিনে আবার দেখা হবে।